হ্যালো শিক্ষার্থীবৃন্দ, আমরা চলে আসলাম ইংরেজি রিডিং ক্লাসের আজকে হচ্ছে প্রথম ক্লাসের দ্বিতীয় পার্ট। আমরা এই পার্টে প্রথম ক্লাসের বিস্তারিত সবকিছু জানতে পারবো। আমরা ইংরেজি রিডিং পড়তে গেলে যে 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 বিষয়গুলি আমাদেরকে জানতে হয় সেগুলার হালকা পাতলা আলোচনা প্রথম ক্লাসে করেছিলাম, আজকে তার ডিটেলস বিস্তারিত আলোচনা করব। তো আমরা শুরুতে আসি যে ইংরেজি রিডিং পড়তে গেলে যে সমস্ত বিষয়গুলি জানতে হয় তার সর্বপ্রথম যে বিষয়টা জানতে হয় সেটা হচ্ছে লেটার বা বর্ণ। এটা নিয়ে আমি গত ক্লাসে আলোচনা করছি, আজকে তার বিস্তারিত আলোচনা হবে। এই লেটার বা বর্ণ হচ্ছে ইংরেজি বর্ণমালায় হলো 26টি। যারা জানেন তারা তো জানেন, আর যারা না জানেন তারা জেনে নেবেন যে ইংরেজি বর্ণমালায় লেটার বা বর্ণ হচ্ছে কতগুলি, 26টি। অর্থাৎ টোটাল হচ্ছে মোট 26টি বর্ণ আছে, A B C D E এভাবে 26টি বর্ণ আছে। দ্বিতীয় যে অংশটা নিয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে ভাওয়েল, যার বাংলা অর্থ হচ্ছে স্বরবর্ণ, ভাওয়েল বা স্বরবর্ণ। এই স্বরবর্ণ ইংরেজি বর্ণমালায় হলো মাত্র 5টি। কয়টি? মাত্র 5টি। এই 5টি স্বরবর্ণ অবশ্যই জানতে হবে, রিডিং এর জন্য খুবই মোস্ট ইম্পর্টেন্ট। 5টি স্বরবর্ণগুলি কি কি? সেটা হচ্ছে এ, ই, I, O, U. এই 5টা স্বরবর্ণ দ্বারাই আমাদেরকে প্রত্যেকটা ওয়ার্ডকে উচ্চারণ করতে হবে। সামনে আসতেছে কিভাবে স্বরবর্ণগুলি দ্বারা উচ্চারণ করতে হয়। তবে আমি যদি এই 5টি স্বরবর্ণ মুখস্থ না থাকে, চিনতে না পারি, তাহলে কিন্তু ওয়ার্ডগুলি দিয়ে আমরা উচ্চারণ করতে পারবো না। এই স্বরবর্ণ জানতে হবে 5টি। এর পরবর্তী জানতে হবে সেমি ভাওয়েল। এই সেমি ভাওয়েলের অর্থটা হচ্ছে অর্ধ স্বরবর্ণ, অর্থাৎ যে জায়গায় ভাওয়েল থাকে না কিন্তু সেমি ভাওয়েল থাকে, সেটা ভাওয়েলের মতো উচ্চারিত হয়, সেই উচ্চারণটা ভাওয়েলের মতো হয়, কিন্তু শব্দটা হচ্ছে কনসোনেন্ট, কিন্তু উচ্চারণটা হয় ভাওয়েলের মতো। এরকম যে বর্ণ দুইটি আছে সেই দুইটির নাম হলো সেমি ভাওয়েল। এই সেমি ভাওয়েল বর্ণ হচ্ছে দুইটি, একটা হচ্ছে ওয়াই আর একটা হচ্ছে ডাব্লিউ। সেমি ভাওয়েল শব্দ হচ্ছে দুইটি বর্ণ, সেটা হচ্ছে ওয়াই আর হচ্ছে ডাব্লিউ। এই দুইটা শব্দ হচ্ছে কনসোনেন্ট অংশে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তারা ভাওয়েলের মতো উচ্চারণ করে। এরপরে আসতেছে হলো 4 নাম্বার হচ্ছে কনসোনেন্ট। এই কনসোনেন্ট হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এই কনসোনেন্ট সম্পর্কে আমাকে আবার ভালো করে ধারণা রাখতে হবে, তা নাহলে আমি রিডিং মিলাইতে পারবো না, ওয়ার্ডগুলিকে মিলাইতে পারবো না। তো কনসোনেন্ট শব্দ টোটাল ইংরেজি বর্ণমালা হচ্ছে 26টি, সেখান থেকে ভাওয়েল চলে গেল 5টি, আর বাকি থাকে 21টি। অর্থাৎ এ, ই, I, O, U এই 5টা শব্দ বাদে ইংরেজি বর্ণমালায় আর বাকি যতগুলি শব্দ আছে সবগুলি শব্দকে বলা হয় ব্যঞ্জন বর্ণ অথবা কনসোনেন্ট। এই পর্যন্ত আমাদের মোটামুটি তিনটা যে জানা হইলো, এই তিনটা হলো খুবই গুরুত্বপূর্ণ ছিল।
চারটা, এই চারটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। তাহলে আমরা সর্বপ্রথমে যেটা জানলাম সেটা হচ্ছে জানতে পারছি সেটা লেটার বা বর্ণ। এই লেটার বা বর্ণ হচ্ছে ইংরেজি বর্ণমালায় 26টি, এটা আমরা জানতে পারছি। দ্বিতীয়ত জানতে পারলাম ভাওয়েল বা স্বরবর্ণ, অর্থাৎ যেই পাঁচটা স্বরবর্ণ ছাড়া উচ্চারণ মিলানো যায় না, সেই পাঁচটি স্বরবর্ণ হচ্ছে A, E, I, O, U. এরপরে আমরা আরো জানলাম যে সেমি ভাওয়েল, অর্ধ স্বরবর্ণ আরো দুইটা আছে যেটা ভাওয়েলের মতো উচ্চারণ হয়, ভাওয়েলের মতো কাজ করে, সেটা হচ্ছে ডাব্লিউ আর হচ্ছে ওয়াই। আর এরপরে যেটা জানলাম সেটা হলো কনসোনেন্ট বা ব্যঞ্জন বর্ণ। বাকি যে 21টি বর্ণমালা থাকে ইংরেজি বর্ণমালার 26টি থেকে, সেই 21টি হচ্ছে কনসোনেন্ট বা ব্যঞ্জন বর্ণ। এর পরবর্তীতে যেটা আসছে সেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অংশ, সেটা হচ্ছে লেটার বা লেটারের অর্থ। সেটা হচ্ছে লেটারের অর্থ, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ অংশ, লেটারের অর্থ। অর্থাৎ ইংরেজি বর্ণমালায় যে 26টি বর্ণ আছে প্রত্যেকটা বর্ণেরই আলাদা আলাদা অর্থ আছে। যেমন বাংলা, আমরা বাংলা বর্ণমালায় যে অক্ষরগুলি পাই সেই অক্ষরগুলি এই 26টি বর্ণমালার ভিতরে অন্তর্ভুক্ত আছে। কোন অক্ষরে বাংলায় কোন উচ্চারণটা আসতেছে এটা যদি না জানি তাহলে আমরা উচ্চারণগুলি মিলাতে পারবো না। যেমন এখানে উদাহরণ দেয়া আছে বিতে উচ্চারণ হয় ব, এখন বিতে যে ব উচ্চারণ হয় এটা যদি না জানি, ডিতে যেমন ড উচ্চারণ হয়, সিতে যেমন ক অথবা স উচ্চারণ হয় বা দন্তেশ উচ্চারণ হয়, এই ধরনের যে উচ্চারণগুলো হয় এগুলো যদি আমরা না জানি কোন অক্ষরে কি উচ্চারণ হচ্ছে তাহলে কিন্তু আমরা রিডিং মিলাইতে পারবো না, তাহলে অক্ষরগুলি মিলানো বেশ কঠিন হয়ে যাবে। এই কারণে আমি এই লেটারের অর্থ নিয়ে 26টি বর্ণমালার কোন কোন অক্ষরে কি কি উচ্চারণ হয় সেটা নিয়ে আমি সামনে একটি ক্লাস দেখাবো। সেই ক্লাসের মধ্যে আমি প্রত্যেকটা ওয়ার্ডের অর্থগুলি আপনারা জানতে পারবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। এরপরে যে পার্টটা নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি সেটা হলো সিলেবল। এটা এতটাই গুরুত্বপূর্ণ যে এটা যদি আমি ভালো করে জানতে না পারি ইংরেজি বর্ণমালার কোনো কিছুই, ইংরেজি রিডিং এর কোনো কিছুই সম্ভব না। সেটা হচ্ছে সিলেবল, অর্থাৎ শব্দের অংশ। এটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা অংশ, কারণ একটা ছেলে মেয়ে ইংরেজি যখন একটা বড় বড় ওয়ার্ড থাকে সেটাকে সংযুক্ত করতে যায় তাহলে অবশ্যই অবশ্যই আমাকে শব্দের অংশগুলিকে ভাগ করা জানতে হবে। আর এই শব্দের অংশগুলি ভাগ করার জন্য সাপোর্ট বা সহযোগিতা করবে হচ্ছে ভাওয়েল। এই দুইটা বিষয় যদি আমি সমন্বয় ঠিক মতো করতে না পারি তাহলে কিন্তু রিডিং করানো সম্ভব একেবারেই না। যেমন এখানে সিলেবল সম্পর্কে আমরা বিস্তারিত একটা দিন ক্লাস করব। সিলেবল চার প্রকারের, কি কি আছে, কিভাবে থাকে, বিস্তারিত নিয়ে আমরা আরেকটি ভিডিও তৈরি করব বা আরেকটা ক্লাস তৈরি করব, যেই ক্লাসে আমরা সিলেবল সম্পর্কে ধারণা নেব। তবে আমি অল্প একটু ধারণা আজকে দিই যে সিলেবল জিনিসটা কি। যেমন এখানে একটা শব্দ লেখা আছে কনসোনেন্ট, শব্দ কি লেখা আছে একটা কনসোনেন্ট। এই কনসোনেন্ট শব্দটাকে কয়টা অংশে বিভক্ত করে আমি উচ্চারণ করব সেটা জানার জন্য আমাকে এই ভাওয়েল আর হচ্ছে সিলেবলটা সহযোগিতা করবে। যেমন আমি এখানে লিখছি CON কন, তারপরে SO so, আর NENT তে হচ্ছে নেন্ট, কনসোনেন্ট। একটা শব্দকে আমি তিনটা অংশে বিভক্ত করছি। এই বিভক্ত করার প্রত্যেকটা অংশকে বিভক্ত করার যে কাজটুকু, যে আমি কতটুকু শব্দ নিয়ে বিভক্ত করব, কেন এই অংশটুকু না নিয়ে আমি কেন সাথে পুরো অংশটুকু নিলাম না, এটার যে নিয়ম, এই নিয়মটা আমাকে সহযোগিতা করবে সিলেবল। তার মানে সিলেবল যদি আমি স্পষ্টভাবে না জানতে পারি তাহলে কোনোভাবেই সম্ভব না একটা রিডিং মিলানো। এই যে আমরা প্রত্যেকটা শব্দকে যে আলাদা করলাম, এই প্রত্যেকটার ভিতরে কিন্তু একটা করে শব্দ আছে যেটা হচ্ছে ভাওয়েল। এই যে ও একটা ভাওয়েল, এখানে ও একটা ভাওয়েল, এখানে এ একটা ভাওয়েল। অর্থাৎ যেই ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলি আমি করব, প্রত্যেকটা অংশের মধ্যে অবশ্যই ন্যূনতম একটি করে হলেও ভাওয়েল থাকতে হবে। ভাওয়েল ছাড়া কোনো অংশকে আমি আলাদা করতে পারবো না। আর এটা যে পারবো না, এটা নিয়ে আমরা আরো বিস্তারিত সামনের ক্লাসে আলোচনা করব। তবে আজকে আমি সংক্ষিপ্তভাবে জাস্ট একটু বুঝাই দিলাম যে সিলেবল জিনিসটা কি। আমি একটা বড় শব্দকে যদি তিনটা খণ্ডে খণ্ডিত করতে পারি, এভাবে যদি আমি পার্ট বাই পার্ট অংশে অংশে ভাগ করতে পারি, তাইলেই একমাত্র আমি যে কোনো একটা উচ্চারণ করতে পারবো। এই কারণেই এই সিলেবল শব্দ এবং বা কোন বর্ণে যে এখানে যে আমি যেমন একটা উচ্চারণ করলাম কন সো নেন্ট, এই যে NANT বা সি তে যে ক উচ্চারণ হয়, এটা কিন্তু জানার জন্য আমাকে যে লেটার বা বর্ণ যে কোন কোন ওয়ার্ডে কি কি ধরনের উচ্চারণ হয় এটা কিন্তু আমাদেরকে জানতে হবে। এই কারণে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট অংশটুকু হচ্ছে 5 নাম্বার, যেটা হচ্ছে লেটারের অর্থ। এটা না জানলে আমি এখানে কোন বলতে পারবো না। এনে আমি অন্য যদি না জানি সিতে যে ক উচ্চারণ হয় বা স উচ্চারণ হয়, ওতে উ উচ্চারণ হচ্ছে, এনে যে দন্তার ন উচ্চারণ হয়, এসে যে স দন্তার স বা স এগুলো উচ্চারণ হয়, এনে দন্তা ন উচ্চারণ হয়, টিতে যে ট উচ্চারণ হয়, এই উচ্চারণের প্রত্যেকটা বর্ণের যদি আমি উচ্চারণের গুলি না জানি তাইলে আমি এক নম্বরে মিলাইতে পারবো না। 2 নাম্বার, আমি কোন অংশটুকুকে ভাগ করব এই অংশটুকু যদি না জানি তাইলেও একটা ওয়ার্ডকে আমি একত্রিত করতে পারবো না। 3 নাম্বার, যে কোন অংশটুকুকে ভাগ করব যার ভিতরে ভাওয়েল যদি না থাকে তাইলেও ভাগ করা যায় না, একাধিক অংশেও করা যায় না। এটা নিয়ে আমি আরো বিস্তারিত ক্লাস করব কিভাবে এর আমরা প্রত্যেকটা ওয়ার্ডকে ভাগ করা যায়। এই ভাগ করা নিয়ে আমরা একটা সম্পূর্ণ ক্লাস করব যে প্রতিটা ওয়ার্ডকে কোন কোন জায়গায় কিভাবে ভাগ করতে হয় এটা নিয়ে আলোচনা করব। তবে আজকে আপাতত মোটামুটি অনেকটুকুই জানতে পারছি।
যে এই বিষয়টুকু যদি আমরা ধারণা রাখতে পারি, আপাতত পরবর্তী ক্লাসে আমরা বিস্তারিত জানতে পারবো। সবার আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, আমাদের এই ক্লাসটি যদি ভালো লাগে, অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করে আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর কারো কোনো বিষয় নিয়ে যদি কোনো মন্তব্য থাকে, কিছু বলার দিক নির্দেশনা দেওয়ার মতো থাকে, অবশ্যই কমেন্টে আমাদেরকে সেই দিক নির্দেশনা দিবেন। আজকে আপাতত এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।